পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙা চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, জীবনকে বদলে ফেলুন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের বলা এই চারটি কথা অতি অবশ্যই আপনারা একবার হলেও কিন্তু শুনবেন। দেখবেন সহজেই পরম দয়ালের আশীর্বাদে আপনাদের জীবন বদলানোর পাশাপাশি কিভাবে সুন্দর সুমধুর সুমঙ্গলের অধিকারী হয়ে উঠছে। তো সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পরম দয়ালের সেই অমৃত বিধান, তাঁর লীলা কথা আস্বাদনের পূর্বে আপনাদের প্রতি প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ, পরম দয়ালের এই অমৃত কথা রোজ শোনার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে জানাবেন পরম দয়ালের অমৃত কথা আপনাদের কেমন লাগছে এবং অতি অবশ্যই যদি কোনো বিষয়ে ভিডিও চান তো সে বিষয়টাও কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। তো চলুন এবার আমরা লীলা কথায় প্রবেশ করি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন যে জীবনটা বদলে যাবে তখনই যখন আমরা প্রকৃতরূপে সঠিকভাবে চলার চেষ্টা করব। এই যে আমাদের উচ্ছৃঙ্খল চলন বলন, কথাবার্তা, আচার ব্যবহার, অভ্যাস, যার জন্য আমাদের জীবনে এত সমস্যা, বাধা, বিপদ, গ্রহদোষ। আমরা এই যে উচ্ছৃঙ্খলভাবে চলার চেষ্টা করছি, অনিয়মভাবে চলার চেষ্টা করছি, কোনো নির্দিষ্ট সময়ে নাম জপ, প্রার্থনা, ইষ্টভৃতি পালন করছি না, তিনি যে যে কর্মগুলো দিয়েছেন সেই সেই কর্মগুলোকে পালন করছি না, ইষ্ট কথা বলা, শোনা এবং ইষ্ট কথা মেনে কাজ করা, এই যে তিনটে কর্ম তিনি আমাদেরকে দিয়েছেন সেটা আমরা যথাযথভাবে পালন করছি না, যার জন্যই কিন্তু এত সমস্যা আমাদের জীবনকে শেষ করে দেয়, কুড়ে কুড়ে খায়। তাই জীবনকে বদলে ফেলার জন্য অতি অবশ্যই পরম দয়াল এই বিধান কিন্তু দিয়েছেন। তিনি সবার প্রথম বললেন, বৃদ্ধ মানে ক্ষয়িষ্ণু হয়ে যাওয়া নয়কো, বরং সামর্থ্য নন্দিত প্রাজ্ঞ উৎসর্জনী প্রদীপ্তি নিয়ে জীবনীয় তাৎপর্যে নিজেকে সস্ত শ্রোতা করে তোলা। ব্যতিক্রম দুষ্ট হয়ে চললে সত্তা ক্ষয়িষ্ণু হয়ে চলতে থাকে, তাই হয়েছে বার্ধক্য মানে ক্ষয়িষ্ণু নিষ্প্রভ হয়ে নিজেকে অবশ অভিযানে নিঃশেষ করা। তাই দেখো, অস্থলিত নিষ্ঠা নিয়ে শিষ্ট অভিদীপনায় চলতে চেষ্টা করো, যাতে ক্ষয়িষ্ণু না হও। এমনতর ভাবে নিজেকে বিনায়িত করো, আর এই বিনায়িত করতে গেলে অন্যকেও তেমনই ভাবে বিনায়িত করতে হয়। এই করার মহড়াতেই তোমার অন্তরে বিনায়ন প্রতিষ্ঠা লাভ করবে। তাই নিজেও নিভে যেও না, অন্যকেও নিভতে দিও না। সার্থক সন্দীপনায় চির জাগ্রত রাখো নিজেকে, অমৃতের তুক জানো আর মৃত্যুকে অতিক্রম করো, এই তো আমার প্রার্থনা।
তিনি এই বাণীর মধ্য দিয়ে স্পষ্ট করে বুঝিয়ে দিলেন যে বয়সের বৃদ্ধি মানে শক্তি সামর্থ্যের অবনতি নয়, বরং ক্রমবর্ধমান যোগ্যতা অভিজ্ঞতা দিয়ে নতুন জীবনমুখী কিছু সৃষ্টির আগ্রহে নিজের অস্তিত্বকে আরও সাবলীল করে তোলা। অনিয়ন্ত্রিতভাবে বিধির বিপরীত চলনে চলতে থাকলে বয়সের সাথে সাথে সত্তা ক্ষয়প্রাপ্ত হতে থাকে। তাই ইষ্ট দেবতায় অচ্যুত নিষ্ঠাবান হয়ে থেকে তাঁর অনুশাসন মাফিক তাঁরই অভিমুখে নিজে চলা ও পারিপার্শ্বিককে চলতে সহায়তা করাই কর্তব্য। সার্থকতার উদ্দীপনা নিয়ে ইষ্টে সদা সচেতন থাকাই অমৃতের পথ, যাতে চলে মানুষ মৃত্যুকে অতিক্রম করে আপনার অস্তিত্বকে পরবর্তীদের মধ্যে জিইয়ে রাখতে সমর্থ হয়। সেই চলনেই কিন্তু চলতে হয়। তিনি আরো বললেন, জীবনের সৎ উৎসারণ নিরোধ নিয়ন্ত্রণ ক্ষমতা যতই কমে আসতে থাকে, আনন্দকে অবসন্ন করে অবসাদ এগিয়ে আসতে থাকে ততই ক্রম পদক্ষেপে বার্ধক্য আবির্ভূত হতে থাকে। জীবন দ্বীপ নিভু নিভু হয়ে চলে। যেমন করেই পারো সুকেন্দ্রিকতার সহিত আনন্দ উৎসারণাকে বৃদ্ধিপর করে রেখো। বিশেষ ব্যতিক্রম ছাড়া আয়ু কমই অবসন্ন হতে থাকবে। তাই ব্যষ্টি জীবনেও যেমন, সমাজ ও রাষ্ট্র জীবনেও তেমনই। মানুষের স্বাভাবিক রোগ প্রতিরোধক শক্তি ও আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা যতই কমতে থাকে, জীবনও ততই অবসাদে নিস্তেজে সংকুচিত হয়ে পড়ে, আর তখনই বার্ধক্য মানুষকে গ্রাস করে। তাই কোনো অবস্থাতেই ইষ্টকেন্দ্রিক বিস্তারের পথে আনন্দময় হয়ে চলার আবেগকে থামতে দিতে নেই। আর এইভাবে চললে, বিশেষ কোনো নিয়ম বিধিকে লঙ্ঘন না করলে আয়ুক্ষয়ের সম্ভাবনা থাকে না, এবং তা ব্যক্তির জীবনে যেমন, সমাজ জীবনেও তেমনই। আনন্দ যেখানে একনিষ্ঠ উদ্ভাসিত, স্বস্তিও সেখানে সুন্দর। অর্থাৎ উপসর্গের অর্থ সব দিক দিয়ে সুসঙ্গত রূপে এবং নন্দ শব্দের অর্থ বিস্তার। সুতরাং আনন্দ বা সর্বতোমুখী বর্ধনা যেখানে একনিষ্ঠ অর্থাৎ একমাত্র ইষ্টে কেন্দ্রায়িত তথা উদ্ভাসিত বা প্রাণবন্ত, ভালো থাকাটাও সেখানে সহজ স্বতঃস্ফূর্ত। বৈশিষ্ট্য সত্তা সংরক্ষণী সদাচারকে অবদলিত করো না, স্বস্তি তো হারাবেই, শিষ্টাচার অন্তর্হিত হতে থাকবে ক্রমান্বয়ে। সদাচারের বিধিবিধান যা আমাদের দৈহিক ও মানসিক বৈশিষ্ট্যগুলোকে সংরক্ষণের মধ্য দিয়ে সম্পূর্ণ অস্তিত্বকেই সুরক্ষিত করে রাখে, সেগুলোকে অবহেলা করা অনুচিত। এতে ভালো থাকাটা তো বিপর্যস্ত হবেই হবে, শিষ্টাচার হারিয়ে আমাদের চিন্তা, চলন ও চরিত্র ক্রমশ শ্রীহীন হয়ে পড়বে। শিষ্ট এবং সুষ্ঠু সৎ যা তাকে গ্রহণ করো, ব্যক্তিত্বে সংগ্রথিত করে নাও তাকে, আর যা আপদ তমসা সৃষ্টি করে বিহিত ধীর তৎপরতায় তার নিরসন করে ফেলো, স্বস্তি সার্থক হয়ে উঠুক। যা কিছু জীবনীয় নীতিসম্মত এবং আমার পক্ষে সুসঙ্গত তাকে গ্রহণ করা কর্তব্য।
এবং যা কিছু জীবনে অস্বস্তির অন্ধকার ডেকে আনে, উপযুক্ত বোধ বিবেচনার দ্বারা সেগুলি সমাধান করে ফেলাও যেমনই কর্তব্য। দুইটি দিকই সমভাবে দৃষ্টি রেখে চলতে পারলে ভালো থাকাটা সার্থক হয়ে চলে। তাই তো এইভাবেই আমাদেরকে চলা লাগে আর এই বিশেষ কর্মগুলোকে মেনে চলা লাগে। তাহলে দেখবেন সমস্ত কিছু কেমন ঠিক হয়ে গেছে আর জীবনটা কেমন সার্থক হয়ে উঠেছে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পরম দয়ালের অশেষ কৃপায় আমরা কিন্তু তাঁর পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তাকে ধরে চলার যে পথটা, যে নীতিটা, সেইটা আমরা পেয়েছি। তাই সেটাকে হেলায় ফেলায় কিন্তু নষ্ট করা উচিত নয়। আমরা অতি অবশ্যই পরম দয়ালের পথে চলব, পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলব এবং অতি অবশ্যই পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলার চেষ্টা করব। আর এই যে কথাগুলো তিনি আমাদেরকে বলেছেন, সেই কথাগুলো অতি অবশ্যই মেনে চলে নিজেদের জীবনকে আমরা ধন্য করে তুলব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।